কেমনি দিদি আমার খানসা থেকে বয়ান করেন নুর ভিতরে বয়ান আসছে এইভাবে এবার কেমনে মাটি দিবে আরেকটা দুর্বল রেওয়ায়ত আছে ওই রেওয়ায়তটা বয়ান আমি এমন শুনাই দেই যে কাবিল এই ভাইকে কাঁধে কাঁধে লইয়া মাসকে মাস ঘুরছে কেমনে তারে মাটি দিব মাটি দেওয়ার তরিকা জানে না জানেই না কেমনে তাকে মাটি দিতে হবে এবার আল্লাহ তাআলা মাটি দেওয়ার পদ্ধতি শিখাই দিলেন আল্লাহ তাআলা দুইটা পাখিকে পাঠিয়ে দিলেন দুইটা পাখিকে পাঠিয়ে দিয়া একজন আরেকজনকে ঠোকরা ঠোকরে মাত্র মাইরা ফলাইলেন এই মারার পরে দেখলেন এক পাখিটা মারার পরে মাটি ওটাকে খুঁড়লেন মাটিটা খুঁইদা আর এক কাছি ওটাকে টাইনা শুকরাই চোখে বর্তির মিত্র ফালাইলেন আবার চুর দিয়া পা দেয়া মাটি দেয়া জায়গা দিলেন এই কাফিলের দৃশ্যের সামনে কাবিলের সামনে এই দৃশ্যটা ধরলো এই দৃশ্যটা দেখার সঙ্গে সঙ্গে কাবিল বুঝতে ও বুঝতে পারলো মাটি মোনো এমনি দিতে হয় এইজন্য তিনি করতে খুঁইরা তার ভাই হাবিলকে মাটি চাবা দিয়া রাখি বলেন দাউসদে এক রওয়ায়ে আহে کرام মহাজাস মহতরাম সম্বাদিত জুমার মুসলিহায়ে এই জন্য সকলে দের থেকে শুকর আদায় করে আলহামদুলিল্লাহ আজকে বয়ান আরেকজন আমার পরে বয়ান করবেন যিনি আমাদের মাদ্রাসার বহুত একজন মুসলিম মুফতি আজুল ইসলাম সাহেব হুজুর আছেন তিনিও ভাগ আমি 20 মিনিটের সময় বয়ান করব এরপরে নেব হুজুরে আপনাদের থেকে আপনাদের হুজুর মুখ থেকে কিছু পাঁচ মিনিট তো আমি যে আয়াতে কারিমা তেল করেছি কোরবানির বয়ান যদি এখন থেকে শেষ না করি তাহলে আমি বয়ান কাকু শেষ করতে যেতে পারো আমি চেয়েছিলাম আজকে আদম আলাইসাল্লাম থেকে ইব্রাহিম আলাইসাল্লাম পর্যন্ত পথ ভলাটা বিষয়টা নিয়ে আসবো যতটুকু সম্ভব চেষ্টা করব বাকি আল্লাহ তালার ইচ্ছা তো এই কোরবানি সামনে আমাদের মৌসুম আস্তে আস্তে কোরবানির মৌসুম কথা কন ঠিক কিনা যাদের উপরে আল্লাহ তাআলা কুরবানি করা ফরজ করেছেন তারা ফর কুরবানি করবে কুরবানি এটা কুরবানির শব্দিক অর্থ হলো আল্লাহ তাআলার নৈকট্য লাভ করা কুরবানি মানুষ কেন দিবে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করার জন্য কুরবানির অভিধানিক অর্থ বললাম পরিভাষিক অর্থ হলো নির্দিষ্ট মাসে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট যন্ত্র মাধ্যমে জবাই করার মাধ্যমে আল্লাহ হাসিল করা এর নাম যেমন নির্দিষ্ট দিনে করতে হবে নির্দিষ্ট সময়ে করতে হবে নির্দিষ্ট মাসেও করতে হবে নির্দিষ্ট যন্ত্র এই হলো কোরবানি এবার আসেন এই কোরবানিটা আল্লাহ কবে থেকে আমাদের মাঝে দিয়েছে কোরবানিটা আসলো কোথায় থেকে কোরবানির ইতিহাসটা কোথায় থেকে শুরু হলো শুধু কি আমরাই কোরবানি করি না আগে থেকে আসে তাহলে এই কোরবানিটা শুরু হয়েছে আগম আলী সালামের সন্তান হাবির এবং কাবিলের মাধ্যমে কোরবানিটা শুরু হয়েছে কথা কন ঠিক কিনা যারা মুসলিম তারা জন্মের পর থেকে যারা মসজিদে আলামা কেরামদের সাথে আসেন তারা শুনে আসে তো কোরবানি শুরু কোথায় থেকে

নতুন জমায় আলোচনা করতেছিলাম আল্লাহ তা আলা রসুলকে কবি সৃষ্টি করেছেন আল্লাহ এর আগের জুমে আলোচনা হয়েছিল আল্লাহ তা আল্লাহ ধর কে কিভাবে বানিয়েছিলেন ছিলেন এই আল্লাহ তা ঘর বানানোর আগে দুই হাজার বছর আগে আল্লাহ আলাদ ও আলাহিসাল্লামকে বানাইছেন আদম আলাহিসাল্লামকে বানাইয়া আদম আলাই তরুসাল্লাম আল্লাহ তা দুনিয়াতে পাঠাইলেন দুনিয়াতে আনু আলাহিসাল্লামকে পাঠাইলেন আব্বাজান আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস জন্য কান্দে

এই যে দুনিয়া শুরু হইল আব্বা আদম সালামের মাধ্যমে এবারে জোড়ায় জোরাই সন্তান আল্লাহ তাআলা দিতেছেন এখন তোমাদের জোরায় জোড়ায় সন্তান হয় খুব কম ওই লোক কোন মতে পাশে কাছে না কিন্তু আম্মা জানা আলাইহিস সালাত ওয়াস সালামে জোড়ায় জোড়ায় সন্তান হইতো কোনদিন সিজারের ব্যবস্থা ছিল না না ছিল ডাক্তারের ব্যবস্থা না ছিল কোন আ বিজ্ঞানীর ব্যবস্থা না ছিল কোন কবিরাজের ব্যবস্থা কোন কিছু ছিল না কিন্তু আল্লাহ তাআলা যে রাস্তা দিয়ে যে জিনিসকে পাঠাইবে ওই রাস্তার হেফাজত মওলা করে দেন কথা বলেন ঠিক কিনা আমাদের ইমান বল হয়ে গেছে এই জন্য পেটের ব্যথা হইলে সিজারে যাইতে হবে এই জন্য কোনো অসুবিধা হইলে আমাদের যাইতে হবে এখনো যাইতে হবে কারণ অসুবিধা দূর চলে আসছে কিন্তু আম্মা জাহানের কোনো সিজার টিজার লাগে নাই তাদের নাতি মুসুরি সিজার টিজার লাগছে লাগে নাই কিন্তু ওই সময় যুগটা ছিল ভালো এই জন্য লাগে নাই আজকে আমরা সিজারের যুগের ভিতরে চলে আসছি আল্লাহ তালার কাছে দোয়া করবেন ভালো মতো খারাপ পিনা খাবেন এই সবচেয়ে বড় কথা হইল যে সিজার করার জন্য মূল মেডিসিন হইল যে মেডিসিন ব্যবহার করার কারণে বাচ্চাটা সিজার করা লাগে এই প্রথম নম্বর মেডিসিন হইল মানুষ রূপ চর্চা করার জন্য নিজের চেহারাকে পরিষ্কার করার জন্য বড়িকে পরিষ্কার করার জন্য যে লৌসুন ব্যবহার করে যে ক্রিম ব্যবহার করে এই ক্রিম যে সমস্ত মহিলারা একবার দুইবার ইউজ করছে চেহারা এই জন্য এই ক্রিম যারা ব্যবহার করছে তাদের সিজার করা লাগবেই কারণ তাদের ওই রাসন হয়ে যায় ছোটো হয়ে যায় কারণ এই ক্রিমের ভেতরে এমন আহ জিনিস আছে যে জিনিস ওখানে যে খেতে এজন্য জন্য মা থেকে ক্রিম থেকে বিরত থাকে অনেক মা বোন দেখা গেছে ক্রিম ব্যবহার করার কারণে চেহারাটা পুড়ে গেছে ঝুলছে গেছে ফোড়া হয়ে গেছে চেহারাটা অন্যরকম হয়ে গেছে রোদুর ভেতরে গেলে চেহারা খারাপ হয়ে যায় এখান থেকে বিরত থাকা পাঁচ অক্ষর নামাজ যদি কোনো বান্দা বান্দি করে আর পাঁচবার যদি অজু খুঁজু করে ইনশাল্লাহ তার চেহারা ভেতরের থেকে যদি কালো হয় একটা নুরানি চেহারা বের হইতে থাকে মেরা মোহতারাম ভাই তুই সহজে বোঝেন তো জোড়ায় জোড়ায় সন্তান হইত হইতো একটা ছেলে সন্তান আরেকটা হইতো মেয়ে সন্তান জোড়ায় জোড়ায় সন্তান ওই যুগের নিয়ম ছিল সরিয়া ছিল যে এই যে জোড়ায় সন্তান হলে একটা ছেলে একটা মেয়ে এরা হইল সহধর বোন এদের সাথে বৈবাহিক সম্পর্ক কোন জায়েজ টায়েজ নাই সুবহানাল্লাহ বলেন কিন্তু পরবর্তী যারা আছে

প্রথম জন্ম নিয়েছিল কাবি তার বোনের নাম ছিল সহের নাম ছিল ইকলিমা এই যে যে কাবিল এবং ইকলিমা সন্তান হলো তার ছেলের নাম হইল হাবিল তার বোনের নাম হইল হয়ে গেল প্রথম জনের কন্যার সাথে দ্বিতীয় জনের বিয়ে হবে প্রথম জন বিয়া করবে দ্বিতীয় জন ভাইয়ের সাথে যে মেয়ে আছে বোন আছে তার বিয়ে হবে আল্লাহ আলাইহিস সালামের মাধ্যমে যত এই সিদ্ধান্ত হুক হুকুম দিয়ে এবার কাবিল অস্বীকার করলো আমি আমার ভাইয়ের সাথে হাবিলের সাথে যেই বোন আছে আমি তাকে বিবাহ করতে রাজি না কারণ উল্লেখ করলেন কেন রাজি না কারণ কাবিলের সাথে যেই আল্লাহ তালা পাঠিয়েছিলেন এই মেয়েটা ছিল ইকলিমা পরমা সমুদ্র অত্যন্ত সুন্দর হাবিলের সাথে যে বোন ছিল লেবা যায় এটা ছিল কুলসি কাল তো এই জন্য কাবিল সিদ্ধান্ত নিল আমি এই কালো মেয়েকে বিবাহ করতে রাজি না না থাকার কারণে আদম আলাইস্লাম বললেন বাবা আল্লাহর এই যে তুমি তাকে বিবাহ করবা আর তোমার ভাই হাবিবা এটার ভিতরে তিনি যুক্তি পেশ যুক্তিটা ছিল এই না আমার সাথে আমার যেই বোন আছে আমি তাকেই বিবাহ করবো এটি যুক্তিতে ধরে যে আমার সাথে যে বোন তালা পাঠিয়েছে এখানে আমি বিবাহ করবো আমি কালো

চাষাবাদ গম চাষ করত যত জিরাত ফসলের চাষ এটা ছিল কাবিল এটা ভালো মতন সে বস্তু সে করতো তার মেজু নাম ছিল হাবিল এই হাবিল চাষাবাদের কাজে তারা যায় সে পালতো সে পালতো ভেড়া সে পালত ঘুম ধুম্বা এইগুলার চাষাবাদ এইগুলার পালনের অভিজ্ঞতা ছিল হাবিলের হাবিল এইগুলার গুলার চাষ এইগুলার এইগুলা পালত আর কাবিল পালত পাবিল করতো চাষাবাদ করতে হইলো গুম গুম তো আদম আলাইহিস বললেন কাবিল তুমি আল্লাহর জন্য তোমার উত্তম জিনিস কুরবানি করো হাবিল তুমি তোমার জিনিসের ভিতর থেকে উত্তম জিনিস কুরবানি করো যার কুরবানি কবুল হবে ইক্লিমার সাথে তার বিবাহ হয়ে যাবে সুবহানাল্লাহ আদম আলাইহিস সালাম হুকুম দিয়া আদম চলে গেলেন মওলা পাকের ঘরে বাইতুল্লাহ হস করার জন্য যে তোমরা কুরবানি দাও আমি আমার আল্লাহর ঘরে একটু জিয়ারত করে আসি সুবহানাল্লাহ আল্লাহ ওয়া হজের মৌসুমে হজ করতে চলে গেছেন সিলেটেরকে কোন নিছেন কুরবানি করার জন্য dunia আমার ভাইরা হজ করতে চলে গেছেন আমরা কুরবানি করার জন্য কোনোতে কোন উপস্থিতি নিতেছি আমাদের সকল আমাদের গুরু ভালোboton খাওয়া দাওয়া করে ছাত্রছাত্রী তৃপ্ত হয় আদম আলাহিসাল্লাম বললেন তোমরা দুইজন আল্লাহর জন্য কোরবানি করো যার কোরবানি কবল হবে তার সাথে এই ক্লিমার আমি আমি আমার মাওলার ঘর জিয়ারাত করে চলে আসবো তাহলে কোথায় গেল আদম আলাহিসাল্লাম গেলেন কোথায় মক্কা শরীফ এই জন্য ছেলেদেরকে কোরবানি করা দিন তো বড় ভাই কাবিল যেটা চাষাবাদ চাষাবাদের কাজ করতো এটা বড় ছিল কৃপন

এর ভিতরে একটা বালু গমের সরাও ঢুকে গেছিল ওইটা ওই কাবিল বের করে ফেলছে বের করার পরে এটাকে বাইন্দা আগে নিয়ম ছিল পাহাড়ের উপরে রেখে দিবে খোলার মাঠে রেখে দিবে উপর থেকে আগুন আসবে যার কুরবানি আল্লাহ তাআলা কবুল করবে আগুন এসে ওই জিনিসটাকে জ্বালিয়ে দিবে সুবহানাল্লাহ এটা ছিল আগের নিয়ম আমাদের নিয়ম তো আমরা কুরবানি করে মাংস মাংস বানায় কাউকে দেই আমি নিজেরা খাই আগে এরকম নিয়ম ছিল তো কাবিল এই মশলা জিনিস গুলাকে রাখলেন আর হাবিল চিন্তা করলো আমার জন্য কোরবানি তিনি একটা দুম্বা পালতেন সাইকুল হাজির বয়ান করেন তিনি একটা বরকি বা একটা দুম্বা খুব আদর করতেন খুব হৃষ্টমিষ্ট খুব সুন্দর উনি মাঠে যখন চালায় মাঠে যখন বরকি ছাগল নিয়ে যাইত তখন এই দুম্বাটাই বরকি তিনি হাটাই নিতেন না তিনি কান্দে ফিরে নিতেন যাতে করে কষ্ট না হয় তো কাঁধে করে নিতেন এবং সুন্দর মতো গাছগুলা ছিঁড়া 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 খাওয়াইতেন এই আদরের এই দুম্বাটা খুব মহব্বাতের ছিল আল্লাহর জন্য কোরবানি তিনি এই জন্তুটাকে পছন্দ করলেন যে এটা আমি আমার আল্লাহর জন্য কোরবানি তো তিনি সিদ্ধান্ত নিয়ে এটাকে আল্লাহর জন্য কোরবানির সময় হয়ে গেল কোরবানির জন্য দুইজনেই তার জিনিসগুলাকে কোরবানির জন্য রাখলেন রাখার পরে দেখা গেল আল্লাহ তালা যার কোরবানি কবুল করে উপর থেকে আগুন পাঠাইয়া হাবিলের যে দুম্বাটা ছিল এটাকে জ্বালাই দিলেন আল্লাহ তালা কবুল করে নিলেন কাবিলেরটা কি হইল কিছুই হইল এবার এই দিকটা এই মেরে মহতারাম ভাই এই পরের কথাটা হইল আসল কথা এবার আদ আলাইহিসাম মক্কা শরীফ শেষ করিয়া যখন মক্কা তাও থেকে শেষ করে বের হয়েছেন মক্কা শরীফ থেকে বের হইয়া যখনইবা তিনি রওনা 됐েন কয় আকাশের রং পরিবর্তন হয়ে গ্যাছেন দুনিয়ার রং পরিবর্তন হয়ে গেছে আগের জমানায় মানুষকে দেখলে পাখি গুলাম মানুষের কাছে মানুষের মাথায় হাত পায়ে মানুষের কাছে আসতো মানুষের সাথে গাথা গিনি করত জন্তু জানোয়ার গুলাম মানুষের পাশে এসে দাঁড়ায় যেত বইসা যাইত আদম আলাইহিস সালাম হাশ শেষ করার পরে যখন তিনি বের হইছেন দেখে গাছের রং ছিল সবুজ অত্যন্ত সুন্দর ছিল কিন্তু এই সবুজ রং গুলা হলুদ বর্ণ হয়ে গেছে দুনিয়ার রং হলুদ বর্ণ হয়ে গেছে সবুজ রং হলুদ বর্ণ হয়ে গেছে দুনিয়ার অন্ধকার মতো হয়ে গেছে আদম আলাইহিস সালাম ছিলেন যেহেতু আল্লাহ বান্দা

যখন দেখছে যে আমার ছোটবের কুরবানি কবুল হয়ে গেছে আমার মনে কি ভাবে হাবিলের সাথে বিবাহ হয়ে যাবে আব্বা সিদ্ধান্ত এই আম আল্লাহ সিদ্ধান্ত এই আব্বা হস্ত থেকে ফিরে আসে আমার ভাইয়ের সাথে আমার বোনের বিয়ে হয়ে যাবে এটা তো সত্য করা যায় না ও লা আকুলান্নাকা এবার সিদ্ধান্ত নিয়ে গেল ভাই আমি তোরে মেরে ফেলব ভাই কোন পেশিয়াতলা ইনমা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন ভাই তুমি আমাকে কেন মারবা মুত্তাকিনদের কবুল মুত্তাকিনদের কুরবানি আল্লাহ তাআলা

যে কাবিল এবার শয়তান একটা পাখিকে আর একটা পাখির মাধ্যমে একটা পাখিকে আর একটা পাখির মাধ্যমে কিভাবে পাথর একটা পাথরের নিচে একটা পাখিকে রাইখা শয়তান এবার ওই একটা পাথর দিয়ে পাখিটাকে মেরে ফেলল মারার পরে এবার দেখলো যে পাখিটা মরে গেছে এই দৃশ্যরা কাবিল দেখলো যে মারতে হয় এমনি পাথরের নিচে পাখিকে ফালাইয়া যদি পাথর দিয়া পারে তাহলে মনে হয় যায় এই জিনিসটা ঠিকা আবিলের সিদ্ধান্ত নিয়ে গেল কাবিল আমার বাইরে যদি পাথর মারি তাহলে আমার ভাই মারা যাবে এবার ভাই যায় জমিবে ভাই যায় বাগানে আর যখন সব গরু গুলা বোমা গুলা নয় যখন ময়ে গেছে সব গুলাকে ছেড়ে দিয়েছে আদরের জন্তুরা যখন এখন আল্লাহর জন্য কোরবানি দিয়েছে এখন আর কাছে নাই এইজন্য তিনি একটু নিরিবিলি ঘুমাইছেন ওই দিক শয়তানে যে কাবিলকে দেখাইল ভা মানুষ হয় এমনি এবার তিনি কাবিল কি করলো বিশাল একটা পাথর উপর কইরা লাইয়া হাবিল ঘুমাই রয়েছে তার মাথার উপরে ধাপস করে মেরে দিল বলেন না এবার বড় একটা পাথর যদি ভাইয়ের মাথার উপরে মানে পাছে না মরে। সাথে সাথে মরে গেল। কামিল এবারে কান্নাকাটি আরম্ভ করল ভাই মরে গেছে মরে হায়। এবার কেমনে মাটি দিবে কেমনে মাটি দিবে? আমার শেখ আপু কবির খান সাহেবজুরু बयान করে নূরুল কুরআনের ভিতরে বলা আছে এই ভাবে।

থেকে খুললেন মাটিটা খুইদা আরেক কাটি ওইটাকে টায়না শুকরাই চোখে পড়তে মিত্র ফালাইলেন আবার টোড় দিয়া পা দিয়ে মাটি দিয়া জায়গা দিলেন এই কাফিলের দৃশ্যের সামনে কাবিলের সামনে এই দৃশ্যটা হল এই দৃশ্যটা দেখার সঙ্গে সঙ্গে কাবিল বুঝতে উপুস্তে পড়ল মাটি মনে এমনি দিতে হয় এইজন্য তিনি গর্ত খুইরা তার ভাই হাবিলকে মাটি চাবা দিয়া রাখি বল নাউ পাখি <immersive language> হাবিল কেমাই কাবিল এবার বেগুস হয়ে গেছে সুন্দর মতো মাটি দিয়ে দিলেন এই দৃশ্যটা কাবিল ধূরিধুরা দেখলেন আর চিন্তা হায়েরে আমার ভাই মহিলা কি ছিল এই জন্য আল্লাহ তালা সম্মানার্থে পাখি পাঠাইয়া তাকে সুন্দর মতো

লোভ যদি গদির লোভ লাগে মানুষকে ঘুম করতে সময় লাগে না লোভ যদি প্রেসিডেন্ট হওয়ার লোভ লাগে তাহলে মানুষকে জানোয়ারের মতো পশুপালন মতো গুলি করে মারতে সময় লাগে না কতগুলো ঠিক এই লোভ লাগছে মন কাবিলে নিজের বোনের প্রতি এই জন্য ছোট ভাই রে মেরে ফেললো শুধু বোন কি বিবাহ করার জন্য এবার চিন্তা করলো শয়তান একা একা নাই না গোছনা দুলার তোর ভাই যদি আইছে তোর ভাই না পায় তোর তো তোর মেরে ফলাই আল্লাহ তোর ভাই রে আপনারে জানাই দিব তুই তোর ভাই রে মাছ তারা তারি ভাত তারা তারি ভাইয়া আরেক দেশে চইরা যায় ওই দিক দিয়ে আদম আলাইহিস সালাম আসেন

এই অন্যায় হত্যা করলে এই অন্যায় ভাবে হত্যা কাবিল শিক্ষা দিয়ে দিল কাবিল নিজে প্রথমে অন্যায় ভাবে হত্যা করছে এই জন্য পৃথিবীর ইতিহাসে কেউ যখন কাউকে অন্যায় ভাবে হত্যা করবে এর একটা গুনাহের অংশ এই কাবিল রাবুল নামে যাবে আর একটা হলো পৃথিবীর ভেতরে যত অগ্নি পূজক যারা অগ্নি পূজা করে এর একটা গুণা কাবিল রাবুল নামে যাবে কারণ সর্বত অগ্নি পূজা চালু করছে কাবিল এই দুইটা গুণা আর একটা হাদিসের বয়ান করে শেষ করবো নবীকরিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম بیان করেন পৃথিবীর সব মানুষকে যদি তুমি মেরে ফেলো তাহলে তুমি কেমনে জান্নাতে যাইতে পারো ঠিক অনুরূপভাবে কোন মানুষকে যদি তুমি অন্যায়ভাবে হত্যা করো তাহলে পুরো পৃথিবীর মানুষকে হত্যা করার মতো গুনাহে নিয়ো তোমাকে আল্লাহ তাআলা জাহান্নামে পাঠায় বলে নাওজ নাওজ তাহলে পৃথিবীর একটা মানুষকে যদি অন্যায়ভাবে হত্যা করা হয় তাহলে সারা পৃথিবীর মানুষকে হত্যা করলে যে গুনার পাপ হয় সেই পাপ আল্লাহ তালা তোমাকে দিয়ে তোমাকে জাহান নামে পাঠে আর যদি পৃথিবীর কোন মানুষকে তুমি যদি রক্ষা করতে পারো তোমার উশিলা তুমি যদি তাকে হেফাজত করতে পারো একটা অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাইতে পারো তোমার এক খেদমতের মাধ্যমে তাকে যদি তুমি সুস্থতা লাভ করাইতে পারো বড় বড় মামলা কামলা হেফাজত করতে পারো নবীজি বয়ান করেন সারা পৃথিবীর মানুষ বিপদে পড়লে বক্ষা করলে সেইভাবে নেকি হইতো তোমার আমল সেইভাবে আল্লাহ তালা নাকি নেকি দিয়ে বলেন আল্লাহ আল্লাহ আপনাকে আমাকে এই কথাগুলোর উপর আমল করার তহিক না আমি